মন চায় না বিদায় দিতে, কিন্তু চরম সত্য যে বড় নিরুপায়। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করে দেখো স্মৃতি আছে কত। জাতীয় দল কারো জন্য চিরস্থায়ী জায়গা নয়, অবসর নিয়ে চলে যেতে হয়, কেউ আগে কেউ বা পরে। আন্তর্জাতিক ক্যারিয়ারের একেবারে অন্তিম লগ্নে the final man Di Maria. Lionel Messi R Di Maria আর্জেন্টিনার এই প্রজন্মের মানিক জোড়া। ম্যারাডোনা পরবর্তী যুগে যত সব বড় অর্জন সবই এসেছে তাদের হাত ধরে। এই জুটির সমাপ্তি হতে যাচ্ছে কোপা আমেরিকার ফাইনাল দিয়ে। ডি মারিয়া অসংখ্য স্মৃতি বিজড়িত জার্সিটা তুলে রাখবেন কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা শেষ করে। উনিশশো আটাশি সালে চোদ্দই ফেব্রুয়ারি রোজারিওতে ভালোবাসা দিবসে আর্জেন্টাইন সমর্থকদের জন্য ভালোবাসার অপার ভান্ডার নিয়ে জন্ম নিয়েছিলেন আনহেল ফাবিয়ান ডি মারিয়া। ফুটবলের হাতেখড়ি তরিতোতে, এরপর এগিয়ে গেছেন স্বমহিমায়। সিনিয়র ক্লাব ক্যারিয়ারের শুরু নিজ শহরের ক্লাব রোসারিও সেন্ট্রাল থেকে। সেই ক্লাবে পঁয়ত্রিশ ম্যাচ খেলে করেন ছয় গোল। এরপর খেলেছেন বেনফিকা, রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেডে। ক্লাব ক্যারিয়ারে দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচ খেলেছেন মাদ্রিদ জার্সিতে, একশো চব্বিশ ম্যাচে গোল করেছেন বাইশটি। সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন প্যারিস সেন্ট জার্মেইনের হয়ে, যেখানে খেলেছেন বন্ধু লিওনেল মেসির সঙ্গেও। আন্তর্জাতিক ক্যারিয়ারে হয়তো গোলের সংখ্যার দিকে তাকালে ডি মারিয়াকে বোঝা যাবে না, একশো চুয়াল্লিশ ম্যাচ খেলে গোল সংখ্যাটা তার একত্রিশ। তবে এই ফুটবলার বরাবরই ভূমিকা রেখেছেন সব বড় ম্যাচে। নিয়মিত আলবিসেলেস্তে জার্সিতে ফাইনাল ম্যাচে গোল করে উপাধি পেয়েছেন the final man. অর্জনের তালিকায় রয়েছে একটি বিশ্বকাপ ও একটি কোপা আমেরিকা শিরোপা। দু হাজার আট অলিম্পিকে স্বর্ণ জিতেছিলেন দেশের হয়ে, জিতেছেন ফিনালিসিমার ট্রফিও। শেষ বেলায় আবেগ আপ্লুত গোটা দল। ফাইনালের আগে টিম ডিনারে বিশেষভাবে সম্মান জানানো হলো এই সুপারস্টারকে। দলের পক্ষ থেকে দেয়া হয় বিশেষ জার্সি, যেখানে আপ্লুত হয়ে পড়েন the final man. পরবর্তী জীবনের জন্য শুভকামনা জানানো হয় তাকে। লিওনেল মেসি জানান, ফাইনালে ডি মারিয়া পাবেন স্বপ্নীল বিদায়। দলের কাছ থেকে এমন ভালোবাসা পেয়ে মারিয়া জানালেন, জীবনে চাওয়ার চেয়ে অনেক বেশি পেয়েছেন আর্জেন্টাইন জার্সিতে।